প্রযুক্তিবিদ পাবো না, আমরা দেশ দেশপ্রেমিক সৈনিক পাবো না, ঠিক না? আমাদের প্রতিরক্ষার জন্য, বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য আমাদের শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী দরকার। আমাদের যদি ছেলেমেয়েরা যদি শিক্ষিত না হয়, জ্ঞান বিজ্ঞানে উন্নত না হয়, তাহলে পারমাণবিক বোমা কে তৈরি করবে? বাহিরের দেশ তো আমাকে পারমাণবিক বোমা দিবে না, মিসাইল তৈরি করতে পারবে না। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন পিছিয়ে পড়তেছি। আমাদের এখন বর্তমানের যুগটা হচ্ছে আকাশ প্রতিরক্ষার যুগ। আপনারা দেখেন ওই ইরানে বসে ইসরায়েলে কি করে ফেলছে, অ্যাটাক করে ফেলছে, তাকে আর ওই ইরানে ইসরায়েলে গিয়ে তাকে যুদ্ধ করতে হয়েছে না। এখন ঘরে বসে এক দেশ থেকে আরেক দেশে আমরা যেমন খবর পাচ্ছি, ঠিক একইভাবে আগ্রাসী বিভিন্ন দেশ আছে যারা এক দেশ থেকে আরেক দেশের, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে অস্ত্র পাঠাচ্ছে। এগুলো পাঠাচ্ছে কিভাবে? জ্ঞান বিজ্ঞান এবং শিক্ষা দীক্ষা উন্নত হওয়ার কারণে। শিক্ষা দীক্ষা যদি উন্নত না হয় তাহলে আমরা সব দিক থেকে পিছিয়ে পড়বো। তো সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্ট ইউকে যারা কর্ণধার আছেন, আমি ওনাদেরকে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে যে যেখানে শিক্ষা দীক্ষার ইয়া শুনি সেখানে আমি অত্যন্ত স্বাচ্ছন্দ্যে সেখানে যাই। তো এটা একটা মহতি উদ্যোগ, ওনাদের এই উদ্যোগ অব্যাহত থাকুক এবং ভবিষ্যতে আরো বড় পরিসরে এই উদ্যোগটা এগিয়ে যাক, আমি এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আহ সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমরা এই যে পরিসর আছে, এই পরিসরে যে কবি নজরুলের মতো কেউ আসইন অথবা বেগম রুকিয়ার মতো কেউ আসইন, কেন আমরা জানি না, কিন্তু হয়তো আসইন। আমি বুঝাইতাম পারছি নি। হয়তো এপিজেড আব্দুল কালামের মতো পরমাণু বিজ্ঞানী ওখানে বসা আছে, আমরা জানি না। এরাই এপিজেড আবুল আব্দুল কালাম হইতে পারে, এরার মধ্যে থেকে একজন কি হইতে পারে, বেগম রুকিয়া হইতে পারেন, পারেন না পারেন না। গাছরে যদি ছোটবেলা আপনি পরিচর্যা না করেন, পানি না দেন, আগাছা পরিষ্কার করিয়া না রাখেন, গাছে ফল দিবনি। গাছের ব্যাপারটা আমরা বুঝি, মাছের ব্যাপারটা আমরা বুঝি, ক্ষেতের বিষয়টা আমরা বুঝি, কিন্তু ছোট ছোট ছাত্র ছাত্রী যারা স্কুলে লেখাপড়া করে তারার গুরুত্বটা কিন্তু আমরা খুব কম দেই সমাজে। কথাটা ঠিক কিনা? যখন হাই স্কুলে যাই, কলেজও যাই, আপনারা মাতুন না যেন, ও ভাই হল আপনারা মাতুন না জানলাইব কেউ তাহলে কাটি লোক, আমি কিছু আঁকাটা লাগার মাতি। এটা একটা অনুষ্ঠান রাখুক, দুইটা করুক না। আমরা গাছের পরিচর্যা বুঝি, ক্ষেতের পরিচর্যা বুঝি, সময় মতো সার দেই, সময় মতো পানি দেই, সময় মতো গুড়া পরিষ্কার করিয়া রাখি। ছেলে যখন ভাই যখন কলেজও যায় তখন আমরা কই না বা বেটা তো অনেক কলেজও পড়ে।
বেটা তো এখন ভার্সিটি পড়ে, কিন্তু এই বেটা কলেজ এবং ভার্সিটি যাইবার আগে যে তার পরিচর্যার প্রয়োজন আছে, এই বিষয়টা আমরা অভিভাবক হলে গুরুত্ব দেই না। যে ছেলেটা প্রাইমারি স্কুল থেকে মেধাবী হয়ে উঠে, যেই ছেলেটা প্রাইমারি স্কুল থেকে সভ্য শিক্ষিত মনা হয়ে উঠে, অভিভাবকদেরকে সম্মান দেওয়া শিখে উঠে, উস্তাদদেরকে সম্মান দেওয়া শিখে উঠে, তারাই কলেজে ভার্সিটিতে গেলে সুনাম অর্জন করতে পারে। আমি সময় বাঁচানোর জন্য প্রধান অতিথি সাহেব এবং আমার বিশেষত অত্যন্ত কলিজার এক ভাই বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাহেব, ওনার সম্পর্কে আমি পরিচয় দেওয়া উচিত ছিল। আরো মজার খবর হইতাম নি, ফুরুতালি চিনুননি বা কটাইমিয়া নাটকও ফুরুতালি ছিল না নিবা, ও তো তাই বললো আমার নাতি তান গেছে বিয়ার খাবিনোর দুই লাখ টাকা দিছিলাম, ওখানে নিতে হয়েছে। ও বা ফুরুতালি হইতে পারো না নি কেন তাকে কেউ কই টাইমে হইতে পারেন না নি পারই। এন্ডে বানাইতে হইলে প্রাথমিক শিক্ষা যেটা, প্রাইমারি স্কুলের শিক্ষা যেটা, এটার আগে গড়িয়ে তুলতে হবে। প্রাইমারি স্কুলের প্রাইমারি শিক্ষা, প্রাথমিক শিক্ষাতে যদি আপনি গোড়া মজবুত না করেন, তাহলে আপনি কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, জজ, রাজনীতিবিদ বানানো সম্ভব। সম্মানিত উপস্থিতি, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার মধ্যে তেষট্টি হাজার, কয় হাজার? তেষট্টি হাজার জিন আছে তার মধ্যে। গাছও থাকে যে জিন, এগুলা না, এর মধ্যে কিছু কিছু বিশেষ জিন কিছু বিশেষ মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে দিয়া দিছে। যেমন আপনি দেখবা একটা ছেলে আপনার বা একটা মেয়ে, সে মক্তব থেকে আসিয়া অথবা স্কুল থেকে আসিয়া গটমটো করে। গটমটো বুঝুন, আমার লগে আসুন গটমটো কোম্পানি আছে, ও একটা দোলা করে একটা লগে আর একটা জোড়া লাগায়, এক তারের লগে আর এক তার জোড়া দেয়, দেয়নি না দেয় না? তখন আপনি অভিভাবক হিসাবে এখানে আপনার ব্রেইনও ঢুকত যে সে যখন বড় হইব তার মধ্যে মিকারির জিন আছে। কিতার জিন আছে? মিকারির জিন আছে। আপনি যদি দেখেন এ মসজিদে যার বেজার নামাজ পড়ে, তাহলে আপনি বুঝতে হইব তার মধ্যে আধ্যাত্মিকতার একটা জিন বাড়তি আছে। আপনি যদি দেখেন আটের আর গুনগুনিয়ে গান গান গজল গান, তাহলে বুঝতে হইব তার মধ্যে তার মধ্যে কি শিল্পী প্রতিভার একটা জিন তার মধ্যে আছে। এইটারে আপনি দরইয়া, এইটারে ফলো করিয়া যদি আপনার সন্তানদের বেড়ে ওঠার সুযোগ দেন, তাহলে এই সন্তান এই সমাজের লাগি কাজে লাগবে।
সামনে উপস্থিত হয়েছেন। আজকে এই জাতির কেরিয়ার, জাতির গড়ার কেরিয়ার যারা আগামী দিনে যারা নেতৃত্ব দেবে, এই সমস্ত শিশুদেরকে এনে, এই সমস্ত শিক্ষার্থীদেরকে এনে যে মহান ব্যক্তিত্ব এই ট্রাস্টকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন, যে মহান উদ্যোগ নিয়ে বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব সেলিম আহমদ ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি হয়তো আমাদের এই প্রোগ্রাম সেখান থেকে দেখছেন, গতকালকে তিনি আবার আমাকে ফোন করছেন, শাহিন ভাই যাচ্ছেন নি। এই যে তার একটা পেরেশানি এবং তার এই দেশে দায়িত্ব, বৃহৎ দায়িত্ব পালন করছে আমাদের শাইস্তা ভাই। উনি শাইস্তা ভাই অনেকবার ফোন করেছেন, অনেকবার আমাদেরকে তাড়া দিচ্ছেন যে ওনার যে টিম যেভাবে কাজ করছে, এমন একটা টিম পেয়েছেন, এই টিম পেয়েছেন, সেজন্য তিনি এইরকম মহান কল্যাণ, মানব কল্যাণ তিনি এগিয়ে যাচ্ছেন। আমরা সেই সেলিম আহমদ ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে রিয়েলি যে বিষয়টা, প্রতি বছর শিক্ষাবৃত্তি, শিক্ষা সে মেধাবৃত্তি পরিচালিত হতো, এবার জানি না কোন কারণবশত এটা অফ হয়ে গেছে। এরপরেও সেলিম ভাই এবং তার টিম এটার লোক ছাড়া না, শেষ পর্যন্ত এই মেধাদেরকে, মেধাবীদেরকে এনে তাদেরকে উৎসাহিত করছেন। এই উৎসাহিত এই জাতির জন্য, এই উৎসাহিত তার নিজের ব্যক্তিত্বের জন্য নয়। উনি প্রবাসে বসে আছেন, এটা না করলেই পারতেন, না দেখলেই পারতেন, কিন্তু এই জাতিকে গড়ার জন্য, জাতির উন্নতির জন্য তিনি যে মিশন চালিয়ে যাচ্ছেন, এই মিশন থেকে তিনি এক ইঞ্চি পিছপা হচ্ছেন না। সেই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম ব্যক্তিদেরকে আমাদের উৎসাহিত করা দরকার, সহযোগিতা করা দরকার। আর সেই যে উনি যে উৎসাহিত করছেন জাতির জন্য, ওই যে মেধা যারা আজকে এখানে রয়েছে, তারা একদিন ডিসি হবে, এসপি হবে, সমাজসেবা অফিসার হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, আরো অনেক কিছু হবে, এমপি মন্ত্রী তো হবে। এদেরকে যদি এরকম উৎসাহিত করা না হয় তাহলে আমাদের মেধা এটা স্টপ হয়ে যাবে। তিনি এই মহান কাজ করছেন, সেই জন্য তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আর এই সেলিম আহমদ ভাই যে শুধুমাত্র এই বৃত্তি দিচ্ছেন তা নয়, আমরা দেখছি যে বছরে অনেকগুলো প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড হতে হয়, যেমন রমজানে গরিবদেরকে ইফতার বিতরণ, ঈদ সামগ্রী বিতরণ, তাছাড়া মসজিদের গত কদিন আগে এই যে মন্দুয়া কিছু একটা মসজিদে কত পঞ্চাশ না একশো বস্তা উনি সিমেন্টও দিয়েছেন। তাছাড়া আর বিভিন্ন উপকরণে বিভিন্নভাবে তিনি সমাজের এবং দেশের এই এলাকার উন্নয়ন করে যাচ্ছেন। আমরা মানে আসলে আমাদের জানি না উনি ইলেকশনে খারাপ হইব কিনা জানি না, আসলে কোন ইলেকশনে খারাপ হওয়ার কোনো স্কোপ দেখছি না আমরা, কিন্তু নির্দ্বিধায় তিনি স্বাভাবিক মানুষের উন্নয়ন করে একটা লক্ষ্য নিয়ে, বিদেশিরা একটা উন্নয়ন করে বেশিরভাগ ক্ষেত্রে একটা লক্ষ্য নিয়ে, এ হয়তো সামনে একটা হয়তো এমপি হইতো না মন্ত্রী হইব কিংবা সে চেয়ারম্যান মেম্বার হতো, কিন্তু সেলিম আহমদ ভাইয়ের কাছে আমরা এটা এখনো পাইছি না যে উনি চেয়ারম্যান বা মেম্বার বা এমপি মন্ত্রী হওয়ার। নির্দ্বিধায় তিনি দেশের প্রতি তার এই দায়িত্ববোধ নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করতে চাই না। আমাদের দেশে কলেজ ইউনিভার্সিটিতে অভাব নেই, কিন্তু আমরা সবাই শিক্ষিত হচ্ছি, কিন্তু এর ফলে আমাদের দেশ থেকে দুর্নীতি দূর হচ্ছে না, এর ফলে আমাদের মন থেকে হিংসা দূর হচ্ছে না, এর ফলে আমরা একে অন্যে আমরা সহ্য করতে পারছি না। এই বিষয়টা কি? এই বিষয়টা দেখা গেছে আমাদের মূল শিক্ষার লক্ষ্য যেটা, এটা অনুপস্থিত রয়েছে। শিক্ষার লক্ষ্যটা কি হওয়া উচিত? আমাদের নাইনটিনে একটা সাবজেক্ট আমরা পড়ছি যে মুতাহের আলী সাহেব লিখেছেন শিক্ষার লক্ষ্য। আমি আমার ভাষায় আমি বলি যে শিক্ষার লক্ষ্য বলতে মূল শিক্ষাটা হওয়া দরকার নিজকে, নিজের অন্তরকে পরিশুদ্ধ করা, নিজের অন্তরকে সাফ করা। তাজকিয়াতুন নাফস আমার মৌলানা সাহেব আছে, অন্তরকে পরিষ্কার মানে হচ্ছে যে এই অন্তর থেকে আপনাকে মহান আল্লাহর বিশ্বাস করতা এবং আল্লাহ রাসূলের সেই অনুসরণের মাধ্যমে জীবন পরিচালনা করতা। এখন হয়েছে যে এই যে অন্তরে পরিশুদ্ধ হচ্ছে অহংকার, অন্তর থেকে অহংকার দূর করা, হিংসা দূর করা, এরপরে যে অন্যের ক্ষতি করা দূর করা, মানুষের কল্যাণ নিয়ে কল্যাণ করার চিন্তা করা। আজকে আমাদের সমাজে হয়েছে এমন বিষয়টা, একজন ডাক্তার হয়েছে আমাদের সমাজে, আমাদের কি শিক্ষিত মোলা আর ডাক্তার হইতে চাই না। একজন মানুষ অফিসার হয়েছে, এই না অফিসার আর কোনো অফিসার হইতে পারত না। একজন মানুষ সাংবাদিক হয়েছে, আর কোনো মানুষ সাংবাদিক হইতে পারত না। যে বিষয়টা শিক্ষা যদি প্রকৃতপক্ষে একজন মানুষ সুশিক্ষিত সুশিক্ষিত হয়, যদি এই একটা জাতির সাথে একটা প্রশাসনের সাথে জাতি যদি সুশিক্ষিত না হয়, তাহলে এই জাতির পরিবর্তন হবে না।
বই দাও, বই দাও।
আর জাতির বিবেক আজকে দেখা যাচ্ছে, মানে আমরা এই জাতির বিবেক হয়ে আমরা এই জাতিকে ধ্বংস করার পায়তারায় লিপ্ত আমরা আছি। সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি কিছু বলতে চাই না।